এই আয়োজনটা দেখে আমার খুব ভালো লাগে। এখানে অনেক কিছু দেখছি যে কিভাবে শহীদ করা হয়েছে। তারপর কিছুক্ষণ আগে একটা ছবি দেখলাম মুগ্ধর, তারপর আরেকটা দেখলাম। আমি দাবি করি যে তাদেরকে কেন গুলি করা হয়েছে, ফার্স্ট ওয়ান, তাদেরকে কেন গুলি করা হয়েছে আর তারা কেনই বা করবে? আর আমরা একটা চেয়েছি, সেটা তারা সেটা পূরণ করে দিলেই তো এই ঝামেলা হতো না, কেন সেরকম করবে? আর তারপর আবার মিথ্যা বলে, মিথ্যা মিথ্যা বলে আবার চলেও গেল দেশ থেকে। তারপর নমরুদ এসেছে, চলে গিয়েছে, তারপর ফেরাউন এসেছে, চলে গিয়েছে, ইসলাম এসেছে, এসে থাকবে আর ভবিষ্যতেও থেকে যাবে। আর যেরকম নমরুদ যেরকম ভাবে শেষ হলো, সেটাও তো যেরকম লুটিয়ে পার, শেখ হাসিনা আর টিকতে পারলো না, সেও পালিয়ে গেল। তারপর কালকে সিরিয়ার তার যুদ্ধ শেষ হলো, সেখানেও যারা স্বৈরাচার ছিল তারাও পালালো লেজ গুটিয়ে। এখন যদি এরকম করা হয় তাহলে এটা কি হবে? ওরা যদি এরকম না করতো, আমাদের দাবিগুলো সব পূরণ করতো, তাহলে তো এত কিছু হতো না। আমরা এত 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 রক্ত দিতাম না, আমরা এত কষ্ট করতাম না। তারা কেন এরকম করবে? আমাদেরকে কেন বিনামূল্যে আমরা হত্যা করবে? আমাদের কোনো দোষ ছিল না, আমরা যা চেয়েছি সেটা পূরণ করলো, শেষ। আমরা কোনো কিছু আর চাচ্ছি না। আমরা যা চেয়েছি, বলেছি একটা দাবি যে আমাদের এটা দরকার, আমরা এটা চাই, আমরা এটা থাকবো না, না হলে আমরা এটা করতে বাধ্য হব। আমরা বাধ্য হয়েছি বলেই আমরা করেছি। আর ওরা কি করেছে? ওরা আমাদের উপরে missile, sound bullet, tear shell, rubber bullet সব ছেড়েছে। এখন যারা যারা শহীদ হয়েছে আর যারা হত্যা করেছে তাদের ব্যাপারে আমি তাদের ব্যাপারে বলতে চাই যে আল্লাহ যেন তাদেরকে কঠোরভাবে ধ্বংস করে এবং ওদেরকে যেন সেরকম ভাবেই করে যেরকম আমাদেরকে করা হয়েছে, আমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, আমাদের মায়ের বুক থেকে সন্তানকে টেনে নেওয়া হয়েছে, আমাদের স্বপ্ন ভেঙে ফেলা হয়েছে। যেরকম আমরা আগে চেতাম যে আমরা ইয়ে হব, এটা হব, সেটা হব, সেটাও ভেঙে ফেলা হয়েছে। এজন্য আমরাও সেরকম ভাবে চাই যেন ওইটাও সেরকম ভাবে করা হোক। আল্লাহ যেন তাদেরকে কঠোরভাবে ধ্বংস করে।